আসসালামু আলাইকুম, আদাব, শুভ অপরাহ্ন। আপনারা দেখতে পাচ্ছেন আমার ছেলের তার পঙ্কিরাজ ঘোড়াকে মুছানো, তার বাবা এটাকে ঘষে ঘষে পরিষ্কার করে দিয়েছে। এখন সে তার পঙ্কিরাজ ঘোড়াকে মুছতেছে। তার গায়ের যত পানি আছে সব আমার ফ্লোরে। বাবা পড়ে যাবে, আজকে আবার পড়ে যাবে, সর্বনাশ, পড়ে যাবে।
না, গাড়ি মুস্তা।
মুছো, গাড়ি মুছো, গাড়ি মুছো, তোমাকে কেউ না করে নাই, কিন্তু গাড়ি মুছতে গিয়ে যদি এবার তুমি পড়ে যাও গতকালকের মতো।
ওখানটা মুছে পড়িব।
মুসরাম আস্তা ভিজা এই সারা, এইখানে তো পুরা পানির বন্যা এই রুমও। মুছো।
মা, ও ও কথা মুস্তা।
জি বলো। মুছো মুছো, তাড়াতাড়ি মুছো, আমি কেন পাইতে পারলাম না। তেন তেন আনতে হইব, আনিয়ে মুছতে হইব।
মুক্তব।
হ্যাঁ মাটা তারা লইয়া যত পানি ফেলাইছে দেখানো আছে মনে হয়, সামনে গ্রিলি আছে, যাও সামনের গ্রিল, যেদিকে গেছে ওদিকে, সামনের বারিন্দাত, এটা পিছনের বারিন্দা, সামনের বারিন্দা কোনটা ছিল না। ও দেখো এটা উলের মতো কিতা আছে, তুমিও নিজেও পড়ে যাবে যত ফানি কেন দেখায়নি। গাড়িগুলো গোসল করান গিয়ে আমার গড় গোসল করাই লিছে তারা সবে মিলিয়া। ইয়া আল্লাহ, এটা কিতা হলো, তারাতে দিলে হালকা তোর একটা দুঃখ পাইলো, ওখান থেকে ফানি জোর জোরি ঘরের। আমার কাছে দাও, আমি মুসমু, দাও। চিন্তা করো অবস্থা, ইয়া মাহবুদ কি অবস্থা।
ফ্যান সারো।
মা ফ্যান লাইট জ্বালাও, দেখি কোনো না কোনো পানি আছে। বড় লাইটটা জ্বালাইতে আসলে নৌকের অবস্থা দেখো, ডাকাই তোলার নৌক হইছে।
কান্ন করে বসতা।
শ্রাবণীর না,
কাটিংটা ভালো মানুষ দিয়ে দেবো।
আমি পারতাম না, তুমি সেদিন ওগুলো ওগুলো খাটিয়ে দিব, ওগুলো বালা দাঁড় আছে, এই এই যে নিয়ে যাও। দেখি বাবা সরষেন ফানি উঠাই খালকালা আবার ভরবে।
কোথায় পাই গালি
হ্যাঁ আস্তে আস্তে আস্তে, খালকে ফানির মাঝে ফিসলিয়ে পড়ছ।
করছিনি।
হ্যাঁ আজকে পড়তে না কেনে?
করতাম না। না, আমি গাড়ি মুছলাম।
মুছো, গাড়ি মুছো।
গাড়িটা পরিষ্কার করাইছে না, গাড়ি গোছাই গোছাইয়ে পরিষ্কার হলাই দিছে।
হুম হ্যাঁ গাছ করে কষে কষে পরিষ্কার করে দিছে, ভালো হয়েছে।
হ্যাঁ, তুলি পরিষ্কার হলাইছে।
আচ্ছা ঠিক আছে।
মানে গোছাই গোছাইয়া বলতেছে।
হুম।